আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী। আর গোপুসোনার জন্মদিন উপলক্ষে সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি। শাশুড়ি মায়ের এই সুন্দর শাড়িটা পরবো আজকে। আর শাড়ি পরা হয় না আমার সব সময়, বাট কিছু রিচুয়ালস অনুযায়ী আসলে আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। যদিও টলুমল্লুর পাপা আমাকে শাড়ি পরতে সব সময় বলে, কিন্তু আমি আসলে শাড়ি পরা নিয়ে আসলে খুবই খুবই মানে কি বলবো জানি না আর কি। তো তারপর আসলে শাড়ি সুন্দর করে পরতে পারি না, শাশুড়ি মায়ের কাছ থেকে যতটুকু শেখা বিয়ের পরে। তো এই তো আমি শাড়ি পরে নিলাম। তো আজকে যেহেতু গোপু সোনার জন্মদিন, সে উপলক্ষে আমার তো স্পেশাল কিছু করতে হবে। যেহেতু আমি নিজেও কিন্তু দুইটা গোপু সোনার মা, আর আমার বাসায়ও কিন্তু দুটো গোপু আছে। তো এই তো সকালবেলা উঠে গেছি, স্নান টান সেরে এখন সিঁদুর পরে সুন্দর করে একদম লক্ষ্মী বউয়ের মতো রেডি হয়ে যাচ্ছি। যদিও এটা আমার শাশুড়ি মা দেখলে খুবই খুশি হতেন, কারণ উনি সবসময় চাইতেন যে আমি এভাবেই থাকি। আসলে আমি এভাবে সবসময় নিজেকে সবসময় প্রিপেয়ার রাখতে পারি না, বাট অগুছালো হয়ে যায়। কিন্তু যখনই করি তখনই গুছিয়ে করার চেষ্টা করি। এখন আগে ছিলাম মেয়ে, এখন হয়ে গেছি মা। আর এই তো আমাদের মেয়েদের পরিবর্তন মনে হয় এটাই বলে। তো এই তো আমি রেডি হয়ে গেলাম। আর সিঁদুর পরাতে আমাকে খুবই পরিপূর্ণ লাগছে, খুবই ভালো লাগছে, কারণ সিঁদুর এমন একটা জিনিস প্রত্যেকটা নারীর একেবারে অলংকার বলা যায়। তো যেহেতু আজকে গোপুর জন্মদিন, সেই হিসাবে আমি আজকে সকাল সকাল উঠে গিয়েছি। আগে প্রথমে গোপুকে স্নান করিয়ে নেব, তারপর গোপু সোনাকে নতুন ড্রেস পরাবো। যেহেতু আমাদের সবার জীবনে জন্মদিন থাকে, তো জন্মদিন উপলক্ষে আমরা কিন্তু অনেক নতুন নতুন কিছু জিনিস পরি। তো আমিও আমার গোপু সোনার জন্য অনেক কিছু কিনেছি। আর এই গোপুটা আমার খুবই প্রিয়। আমার আরেকটা ছোট গোপু আছে, আমার দুইটা গোপু একসাথে, কিন্তু ওই গোপুটাকে এখনও স্নান করাইনি, এই গোপুটাকে স্নান করিয়েছি। তাই এই তো ছোট করে ভিডিও করে নিলাম। তারপর দুইটা গোপুকে নতুন ড্রেস পরিয়ে সুন্দর করে রেডি করে ওদেরকে সকাল সকাল কিছু প্রসাদ দিয়ে আসনটা দিয়ে ফেললাম। যেহেতু এখনও কিছু বানানো হয়নি, একদম সকাল 7টার ঘটনা বলছি, সকাল সকালই আসলে উঠে গেছি। তো এই জন্য আগে পুজোটা দিয়ে তারপরে হচ্ছে আমি গোপু জন্মদিন উপলক্ষে কিছু বানাবো। আপনারা দেখতেই পাবেন আমার কি বলবো অকর্মের হাতে বলে না, কোনো রকমভাবে গোপুর সোনার জন্মদিনটা সেলিব্রেশন করা আর কি। তো এই তো আসন দিয়ে ফেললাম। আমার আসন ঘরটা একদম স্বর্গের মতো আমার মনে হয়। আমি যখনই আসন দিতে আসি তখনই আমার আসলে একটা আলাদা শান্তি কাজ করে। তো সকালবেলা উঠে আমার প্রতি মহাশয়কে আগে যে জিনিসটা আমার দিতে হয় সেটা হচ্ছে এই যে চা। কারণ ওকে যদি চা না দেই তাহলে হচ্ছে ও ওষুধ খায়, ওষুধটা খেতে পারবে না। তো আগে ওর জন্য আমি চা বসিয়ে দিলাম, তারপর ওকে চা দিয়ে আমার যত বাকি কাজ আছে সব কিছু শুরু করব। অনেকে আমাকে বলে যে ডেলি ব্লগ দেওয়ার জন্য। আসলে ভাই দুই বাচ্চার মা আমি, ডেলি ব্লগ দেওয়া এত যে প্যারা, এত কষ্ট, কোনো রকমভাবে আসলে পসিবল হয় না, যার কারণে ডেলি ব্লগ দেওয়া আমার সম্ভব হয়ে ওঠে না। তো আজকে তাও ট্রাই করবো ডেলি ব্লগ দেওয়ার জন্য। আজকে যেহেতু একটু স্পেশাল দিন, সেই হিসেবে আমি একটু ডেলি ব্লগটা দেওয়ার চেষ্টা করব।
সারাদিন আজকে কি কি করলাম। এই তো সাথে কিছু বিস্কিটও দিয়ে দিলাম। পতি মহাশয়কে বললাম যে আজকে কষ্ট করেই তুমি এই সিম্পল খাবারটা খাও, তারপর তোমার জন্য কিছু খাবার রেডি করছি আমি। আগে হচ্ছে গোপুসোনা, তারপর হচ্ছে ঘরের সবার জন্য। এই তো ভাগ্যিস শাশুড়ি মা এই তালগুলো একদম আমার জন্য পাঠিয়েছেন, একদম রস বের করে, কারণ শাশুড়ি মা জানে যে আমি কিছুই পারি না, যার কারণে ছেলের বউর জন্য একদম সব কিছু রেডিমেড করে পাঠিয়ে দেয়। তো আসলে সকালবেলা শাশুড়ি মা ফোন করেছিলেন, যে বলছে যে আমি কি করছি। আমি যখনই বলেছি যে তোমার তালের রস দিয়ে আমি তালের পিঠা বানাবো, প্রথমে হচ্ছে তালের ক্ষীর বানাবো, তারপর তালের লুচি বানাবো, তালের হচ্ছে বড়া বানাবো। এটা শোনার পর আমার শাশুড়ি মা তো একদম অবাক হয়ে গেছে, চোখ একদম উপরে যে কি বলে আমার ছেলের বউ, সে শ্বশুরবাড়িতে বিয়ের পরেই তো মানে ঘুম থেকে উঠেই তো এখনও 9টা 10টা বাজে, সে কিভাবে এই কাজ করে। তো আসলে আমার শাশুড়ি মা প্রথমে বিশ্বাস করছিল না, তারপর হচ্ছে আমার হাজব্যান্ডকে বলে যে হ্যাঁ ও এটা করছে। তারপরেই তো আমার আসলে শাশুড়ি মা ভাগ্য যে আমার খুবই খুশি লাগছে যে মা তালটা পাঠিয়েছে বলেই কিন্তু আমি আজকে গোপুসোনাকে এত সুন্দরভাবে আয়োজন করে দিতে পারছি। তো মনের মধ্যে না একটা আলাদা শান্তি কাজ করছে যে সকালবেলা উঠে আমি এগুলা কাজটা রেডি করছি। এই তো প্রথমে হচ্ছে আমি এগুলো রেডি করছি হচ্ছে প্রথমে এটা হচ্ছে লুচির জন্য আমি প্রিপেয়ার করে রাখছিলাম। আপনারা দেখতে পেয়েছিলেন, আমি কথার আসলে ফাঁকে বলতে পারিনি কি কি দিয়েছিলাম। আর এই তো এখানে হচ্ছে সুজি দিচ্ছি, ময়দা দিয়েছি, এটা হচ্ছে বড়া বানাবো, এখানেও তাল দিয়ে দিব, সব কিছু হচ্ছে তালের সব কিছু করব তাল দিয়ে, যেহেতু গোপুসোনার খুব পছন্দের একটা জিনিস হচ্ছে তাল, তালের পিঠা, তো আজকে গোপুসোনাকে ওগুলোই দেবো। তো এই তো একটু পরে কিন্তু ব্রাহ্মণ চলে আসবে। আর ব্রাহ্মণ আসার কাহিনীটা আরও ইন্টারেস্টিং, কারণ ব্রাহ্মণ আসলে আসার কোনো ইয়া ছিল না, হুট করে আসলে ব্রাহ্মণ পেয়ে গিয়ে তো খুব ভালো লাগলো। তো এই তো আগে হচ্ছে এই তো বড়া লুচির জন্য আমি প্রিপেয়ার করে রাখছিলাম। আমি জানি না কতটুকু কি দিচ্ছি, কিভাবে পারছি, কিন্তু যতটুকু পরিমাণ দেওয়ার চেষ্টা করেছি একদম আন্দাজ মতো করে। আমি আসলে অতটুকু ভালো রাঁধুনি না, অনেকে আসলে খুব ভালো রান্না করে, এই ব্লগগুলো দেখি ভালো লাগে আসলে, মেয়েরা চাইলেই আসলে সব কিছুই করতে পারে। তো এই তো আমি আসলে খুব তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম। আর আমি ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে যাবে, অনেকে বিরক্ত লাগবে, সেজন্য হচ্ছে আমি খুব তাড়াতাড়ি করে কাজটা শেষ করছি আর ভিডিও এডিটিংয়ের সময় তাড়াতাড়ি করে দিয়েছি। এই তো পুরোটা হচ্ছে তাল দিয়ে করবেন এখানে, যাতে করে তালের ফ্লেভারটা যাতে ভালোভাবেই বোঝা যায়, আমি এভাবেই করে করেছি। তো সুজি দেওয়াতে আসলে তালের যে ইয়াটা আছে বড়াটা, ওটা অনেক স্পঞ্জ হয়েছে, মানে একদম নরম নরম, খুব খেতে নাকি অনেক মজা ছিল। আর এই তো আমি তালের ক্ষীরটা বানাবো, জানি না এই ফার্স্ট টাইম করছি কেমন হয়, নাকি গপুও খেয়ে বকাবকি করে এটাও জানি না আমি।
তো এই তো মন, আর একটা কথা আছে না, মন দিয়ে করতে চাইলে না আপনি সব কাজগুলো যেন আপনার ইজিলি হয়ে যাবে। আপনার সব কাজের মধ্যে হচ্ছে আপনাকে মনটা দিতে হবে। মনটা যদি আপনার পরিষ্কার থাকে না, তাহলে আপনার কঠিন কাজটাও সহজ হয়ে যাবে। এই যে আমি না পারা জিনিসগুলো হঠাৎ করে পারছি, এটা আমার কাছেও আনন্দ লাগছে, তেমনি আমার শাশুড়ি মা ওর কাছেও দেখছেন না, খুব অবাক করা বিষয়, সে কিছুতেই বিশ্বাস করতে চাইছে না যে আমি এত সকালবেলা ঘুম থেকে উঠে গোপু সোনার জন্য এগুলো করছি। তো আসলে আমার শাশুড়ি মা খুব খুশি হয়েছেন, কারণ তিনিও চায় যে তার ছেলের বউটা এভাবে লক্ষ্মী হয়ে থাকুক। আমি আসলে কত টাকা লক্ষ্মী হতে রাজি নাই, কিন্তু আমি যে একটা ভালো মানুষ বা একটা ভালো বউ হয়ে থাকতে। তো এই তো আগে দুধটা জাল করে রেখেছিলাম ঘন করে, তো আস্তে আস্তে করে তো দুধগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো আস্তে আস্তে নাড়িয়ে নেবেন। আর এখানে একটু চালের গুঁড়া অ্যাড করেছি, ওটা আসলে ভিডিওতে আমি দিতে ভুলে গিয়েছি। এখানে চালের গুঁড়া অ্যাড করেছি, চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে চালের গুঁড়া নাও দিতে পারেন, বাট আমি একটু ঘন হওয়ার জন্য দিয়েছি আর কি। তো এই তো এভাবে মানে তালের যে পানিটা থাকে ওটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত এভাবে জাল দিতে থাকবেন, তাহলে দেখবেন যে ক্ষীরটা না অনেক টেস্টি হবে খেতে। তো এই তো আমার হয়ে গেছে ক্ষীরটা ভগবানের জন্য। তো আমি ভগবানের বাটিতে সুন্দর করে নিয়ে নিচ্ছি ভালোভাবে, যেহেতু ভগবানের জন্য সেহেতু আমি আগে কোনো টেস্ট করে নিই, যেহেতু উপবাসও রেখেছি, তো আগে সুন্দর করে নিয়ে নিচ্ছি। মন থেকে করেছি, জানি না কীরকম হয়, কিন্তু পরবর্তীতে বাচ্চারা খেয়ে বলল খুব ভালো হয়েছে নাকি ক্ষীরটা। এই প্রথম আমার জীবনে বানিয়েছি, আমি কখনো আসলে ট্রাই করিনি। তো বললাম না, আমরা চাইলে কিন্তু সব কিছুই পারি, এমন কিছু নেই যে আমরা পারি না। তো তালের উপরে আপনারা চাইলে কিন্তু বাদাম, পেস্ট বাদামগুলো আপনারা অ্যাড করতে পারেন, পেস্তা বাদাম। তো আমি আসলে বাদাম ছিল না তাই কিশমিশ দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে সুন্দর করে প্রেজেন্ট করলাম। আর এদিকে হচ্ছে তারপর তেল গরম করতে দিয়ে দিব। আর লুচিও বানিয়ে নিয়েছি আমি, খুব তাড়াহুড়ো করে লুচি বানিয়ে এখন আস্তে আস্তে করে লুচিগুলো দিয়ে দিব। তো লুচিগুলো হচ্ছে কোনো রকমভাবে আঁকা বাঁকা তেরা যেভাবে পারছি ওভাবে করছি। আমি আসলে আমি এখনও ভালো মতো ওই যে বলে না যে পারে না আর কি, একটা নারীকে আর সব কিছু পারে বলেন তো, কিন্তু আমি আসলে ট্রাই করি। তো এই তো আমার এই লুচি দেখে ভাই কেউ বেহুশ হয়ে যাবেন না, তেরা বেঁকা যাকে বলে লুচি, কোনো রকমভাবে করেছি। এই যে আপনারা যে বলেন যে সব কিছু ডেইলি ব্লগ দেওয়ার জন্য, তো এই জন্য আসলে আজকের ভিডিওটা একদম ইচ্ছে করেই করেছি যে দেখি সবাই আমাকে দেখে একদম অকর্মের ঢেকি বলে কিনা। আমি জানি সবাই আমাকে অকর্মের ঢেকি বলবে, তারপর আসলে আপনাদের সামনে নিজেকে অকর্ম হিসেবে তুলে ধরা আর কি। তো এই তো আস্তে আস্তে করে তুলে নিচ্ছি, আর কয়েকটাই করেছি, বেশি করিনি, যেহেতু আমরা মানুষ কম ঘরের মধ্যে, আর এই জন্য বেশি করলে অনেক সময় দেখা যাবে যে খাওয়াই যাচ্ছে না। তো অল্প কিছু করেছি তালের লুচি। আর কালারটা না এত সুন্দর আসছে, আমি নিজেই আসলে প্রেমে পড়ে যাচ্ছিলাম। আর আপনারা দেখতেই পাবেন মানে কালারটা কেমন আসে। তো আমি আসলে কোনো রকমভাবে আসলে করেছি। এদিকে আবার তালের বড়াটাও রেডি করে ফেলছি, ওটাও আস্তে আস্তে করে দিচ্ছি। তালের বড়াও অনেক অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে, আর কালারটা না এত সুন্দর আসছে, নিজেই নিজের প্রেমে পড়ে যাচ্ছি। আর এগুলো যখন করছি না, এই মোমেন্টে আমার মা আবার ফোন দিয়েছে। তা আমার মা আমাকে ফোন করে ঘুম থেকে ডাকার জন্য ফোন দিয়েছে। তো অলরেডি আমার কাজ অর্ধেক শেষ, তখনই আমার মা আমাকে বলে যে ঘুম থেকে উঠ, আজকে তো জন্মাষ্টমী। তো আমি বলছিলাম যে হ্যাঁ, তারপর তো মা বলে যে উঠে গোপালকে স্নান টান করাও, যেহেতু আজকে জন্মাষ্টমী, আর কত ঘুমাবা। তখন আমি বলি যে মা, আমার অলরেডি সব কিছুই শেষ, আমি এখন জাস্ট ভগবানকে নিবেদন করব। তখন আমার মা তো শুনে অবাক যে কি বলে মেয়ে, মেয়ে এই ফাঁকে এত কিছু করে ফেলছে আমার আগে। তখনই আমার মা বলে যে আহা, আমার মেয়ে এখন অনেক বড় হয়ে গেল। আসলে আমরা মেয়েরা আসলে কখন যে হুট করে বড় হয়ে যাই, আর ছোট মেয়েটা আস্তে আস্তে দেখবেন যে হুট করে একদিন শাড়ি পরা শিখে যায়, হুট করে মানে মাথা আঁচড়ানো শিখে যায়, এমন একটা অবস্থা আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন সুন্দর করে তালের বড়াগুলো আমি নিচ্ছি, আর মানে খুব ভালো লাগছে মনের মধ্যে। ভগবানের নাম জপ করছিলাম এগুলো করতে করতে, কারণ ভগবানের জন্য যখন কিছু করবেন তখন অবশ্যই যদি ভগবানের নাম করেন তাহলে দেখবেন যে ওই যে সব কিছু একদম সঠিকভাবে হবে, এটা আমি জানি আর কি। তো এই তো, আর এদিকে তো ঘরের কাজ অনেক বেড়ে গেছে, টলুমলও ঘুম থেকে উঠে গেছে, অনেক প্যারা দিচ্ছে, ওদের নাকি খুব খিদা লেগে গেছে। ওই যে বললাম না, সুগ্রানে তো সবার মাথা খারাপ হয়ে গেছে। এখন এদিকে আসলে আমার তাড়াহুড়াও বেড়ে গেছে, তো কোনো রকমভাবে তালের বড়া কয়েকটা করে উঠিয়ে নিয়েছে, উঠিয়ে নিয়ে ভগবানকে দিব। এর মধ্যে আসলে আমার পাশের ফ্ল্যাটের একটা আমার ফ্রেন্ড আছে, ও আসলে ব্রাহ্মণকে ধরে বেঁধে নিয়ে আসছে। তো আমরা কালকে থেকেই আগে থেকেই চাচ্ছিলাম যে আর কি, মানে জন্মাষ্টমীর আগে থেকেই যে আমরা পুজো দিব। তো আসলে ভগবান আমাদের মনের আশাটা পূরণ করছে। এই তো এতদিন তো দেখলেন আমাদের জন্য সুন্দরভাবে খাবার রেডি করতাম, আর এখন আমার গোপুসোনার জন্য। তো এই তো গোপুসোনার জন্য সুন্দর করে আমি রেডি করছিলাম খাবার, কি যে আনন্দ লাগছে যে নিজের হাতে পরিবেশন করছি আমার গোপুসোনার জন্য। তো এই তো গোপুসোনার জন্য নিবেদন করছি। আর একটু পরে হচ্ছে ব্রাহ্মণ চলে আসবে, আর ব্রাহ্মণ যেহেতু চলে আসবে আমাদের পুজো শুরু হয়ে যাবে। আর গোপুসোনাদের সুন্দরভাবে রেডি করে আমরা ব্রাহ্মণের জন্য আসার অপেক্ষায় ছিলাম। আর ব্রাহ্মণ অলরেডি চলে এসছে, ব্রাহ্মণকে ধরে বেঁধে নিয়ে আসছি এক প্রকার। বেচারা তো খুব তাড়াহুড়োর মধ্যে ছিল, যেহেতু আমাদের পুজো করার কোনো প্ল্যানই ছিল না, হুট করে আসলে হওয়া। তো ভগবান চাইলে সব কিছু হয়, এই তো। আর অঞ্জলিও নিয়েছি সুন্দর করে ভগবানকে এই যে অভিষেক করাচ্ছি। তো খুব সুন্দর একটা দিন ছিল আজকে। আর এই যে যে পরিস্থিতি শুরু হয়েছে দেশের মধ্যে, ভগবানের কাছে প্রে করছিলাম যাতে করে এই দুর্যোগ থেকে যাতে আমরা উদ্ধার হতে পারি। ভগবান তো যুগে যুগে অবতার হয়, আমরা চাই যে ভগবান আবারও অবতার হোক এবং আবার অবতীর্ণ হয়ে আমাদের এই দুঃখ কষ্টগুলো নিরাশ করুক। তো এই তো আমাদের পুজোর শেষের পর্বে একদম ভগবানকে খুব খুব মন দিয়ে ডাকছিলাম, আর এত আনন্দ লাগছে যে জন্মাষ্টমী উৎসব পালন করছি, কি যে আনন্দ হচ্ছে মনের মধ্যে বলে বোঝাতে পারবো না। তো আপনারা সবাই কে কীভাবে আয়োজন করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবার গোপুর ছবি অবশ্যই আমি দেখতে চাই, কারণ আজকে দেখব যে কার ঘরের গোপু কত সুন্দরভাবে সেজেছে, কারণ জন্মদিন বলে কথা, তাই না? তো এই তো আমাদের গপুকেও কিন্তু খুব সুন্দর লাগছিল, দুই দুইটা গপু। আর আমার গপু মানেই হচ্ছে আমার কাছে অনেক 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 আদরের একটা জিনিস। তারপরেই তো সন্ধে হয়ে গেল, অলরেডি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলেন তো? টলুমলুর প্যারাই তো মানে আর পারতেছি না, টলুমলু তো বের হবে এই ধান্দায় আছে। আর এদিকে আমি পারছিলাম না একদম, শরীরে অনেক ক্লান্ত ছিল, তারপর আসলে ওদের জন্য বের হতে হলো। তো আমাদের পাশেই জ্যামশন হলে প্রোগ্রাম হচ্ছিল, যেহেতু ভগবানের আজকে জন্মাষ্টমীর উৎসব, ওখানে মেলা চলছে, তো টুলুমুলুকে একটু বেরিয়ে আনছিলাম। তো এই তো দুটোটা রেডি, দেখছেন দুটোটা মানে একটা ভিডিও করতে দিবে না। আমি ভিডিও করতে গেলে ওখানেই গিয়ে হাজির হয়ে যায়, মানে কোনোভাবেই একটা সিঙ্গেল ছবি তোলার কোনো উপায় নাই। এই তো মেলা বসেছে জ্যামশন হলে, আপনারা সবাই গিয়ে ঘুরে আসবেন। জ্যামশন হলে খুব সুন্দরভাবে উৎসব হচ্ছে আমাদের। তো এই তো এখানে অনেক মেলার অনেক জিনিসপত্র বসেছে, আর এত সুন্দর লাগছে, মানে অনেক দিন পর দুর্যোগের পর এমন একটা উৎসব উৎসব ভাব। আর দেখুন বৃষ্টিও কিন্তু নাই, সকাল থেকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তো এই তো এখন কিন্তু বৃষ্টি নেই, কি সুন্দর আলো ঝলমলে করছে, একদম উৎসব উৎসব ভাব, মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসছে, তাই না? এই তো আমাদের কিন্তু উৎসব শুরু হয়ে গেছে। সবাই কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু আমরা মানুষ, আমরা কিন্তু একসাথে আনন্দ করতে চাই, কি বলেন? ধর্ম তো পরের কথা, আমরা কিন্তু দিন শেষে মানুষ, এটাই হচ্ছে আমাদের মূল ভিত্তি। তো আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি, আমরা চার ধর্মের মানুষ কিন্তু আমরা এখানে আছি। তো আমরা একজন একজনের ধর্মকে কিন্তু শ্রদ্ধা করতে হবে। প্রত্যেক ধর্মগ্রন্থের পাঠে কিন্তু লেখা আছে যে শুধু নিজের ধর্মকে ভালোবাসলে হবে না, অন্যের ধর্মকে ভালোবাসতে হবে, তাহলে কিন্তু নিজের ধর্মের প্রতি ভালোবাসা দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। তো এই তো এখানে কিন্তু আলোচনা সভা হচ্ছিল, আর এত মানুষ দেখে অবাক হয়ে গেছিলাম। সবাই খুব সুন্দর মনোযোগ দিয়ে আলোচনা শুনছিল, কারণ দেশের পরিস্থিতি তো অনেক খারাপ। তো সবাই আসলে এক একজনের এক এক মত, এখন কি বলবো আর। তো এই তো আমার প্রসাদের ছবি দিচ্ছি। আর লাস্ট পর্যায়ে ব্লগ, আপনাদেরকে ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ ব্লগটা আজকে অনেক বড় হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জন্মাষ্টমীর শুভেচ্ছা নেবেন, সবাইকে ভগবান শ্রীকৃষ্ণ ভালো রাখুক, এটাই হচ্ছে কথা। তো সবাই আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার নমস্কার নেবেন, প্রণাম নেবেন, জন্মাষ্টমীর শুভেচ্ছা নেবেন। আর পরিশেষে আমার গপুদেরকে পরিচয় করে দিই, এই তো আমার কানাই, আর একটা হচ্ছে আমার ছোট্ট গপু। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত আমি আমার ব্লগটা শেষ করছি। আর ব্লগটা কিন্তু অনেক লং হয়ে গেছে, কারণ আপনারা ডেইলি ব্লগ চেয়েছেন, সেজন্য জন্মাষ্টমী স্পেশাল সুন্দর একটা ব্লগ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটুকু ভুল হয়েছে, যদি ভুল হয় ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে শেয়ার করবেন।